W B S S C একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে, এরকম একটা প্রশ্ন সমস্ত পরীক্ষার্থীদের মনেই ঘুরছে। এসএসসি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে? গত সাতই সেপ্টেম্বর এসএসসি এক্সাম অর্থাৎ শিক্ষক শিক্ষিকা নিয়োগের নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা হয়ে গেছে। আর আগামীকাল চোদ্দোই সেপ্টেম্বর রবিবার একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা হতে চলেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা রাখছি সকলে কৃতকার্য হও, পরীক্ষায় পাশ করে আদর্শ শিক্ষক শিক্ষিকা হও। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। গত পরীক্ষা নির্ভেজাল হয়েছে, মানুষ তাই বলছে। আশা রাখব একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষাও তথাকথিতভাবে নির্ভেজাল হবে, অর্থাৎ কোনো ঝামেলা হবে না। প্রথম কথা, নিন্দুকদের কথায় পরীক্ষার আগের রাতে কোনো বিভ্রান্তি নয়। একদম পরিষ্কারভাবে বলছি, ব্যক্তিগতভাবে আমার ইচ্ছা যে পরীক্ষার আগের রাতে কোনো বিভ্রান্তিমূলক চিন্তা করার প্রয়োজন নেই। তোমরা পরীক্ষায় বসতে যাচ্ছ, তাই সুস্থভাবে পরীক্ষায় বসো, কর্মফল তো পেয়েই যাবে। এবার অনেক পরীক্ষার্থীর জিজ্ঞাসা হলো, প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে? স্বাভাবিকভাবে এই কথার উত্তর হলো, যারা কঠোর পরিশ্রম করেছ তাদের কাছে প্রশ্ন তাদের মন মতোই হবে, এটাই তো বলা উচিত, নাকি বলো? তবে গড়পড়তায় বলতে গেলে পরীক্ষার প্রশ্নপত্র সহজ হবে, পরীক্ষার প্রশ্নপত্র সহজ হবে এটাই অনুমান করা যায়। আমি ভবিষ্যৎ বক্তা নই, কিন্তু অনুমান তো মানুষ করবে, বা আমরা যারা এইসব নিয়ে অর্থাৎ শিক্ষা ব্যবস্থার মধ্যে, পড়াশোনার মধ্যে, শিক্ষকতার মধ্যে রয়েছি, আমাদের একটা অনুমান কাজ করে, তাই অনুমানটাই শেয়ার করছি মাত্র।
গত পরীক্ষা অর্থাৎ নবম দশমের প্রশ্নপত্রের ট্রেন্ড অনুযায়ী বলা যায় প্রশ্নপত্র সহজ হবে। অনেকে বলবে অনুমান কি করে করা হলো, অনুমান কি সঠিক হবে? সার্বিক পরীক্ষা কতগুলো স্কিল অনুযায়ী হয়, অন্তত এবারের পরীক্ষা। তাই আভ্যন্তরীণ কোনো বিতর্ক নয়। একাদশ দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্র গত পরীক্ষার ট্রেন্ড অনুযায়ী সহজ হবে, এটাই বলা যায়। সহজ কথা সহজভাবে বলছি, সহজ কথা কঠিন করে বলছি না। এবার অনেকে বলবে সহজ হলে ভালো নয়। অনেক পরীক্ষার্থীরা বলে এরকম, প্রশ্নপত্র সহজ হলে ভালো নয়, তখন তো সবাই ভালো পরীক্ষা দিয়ে দেয়। কিন্তু ব্যাপারটা তা নয়, যারা পড়াশোনা করেনি তাদের পক্ষে কি আর ভালো পরীক্ষা দেওয়া সম্ভব প্রশ্নপত্র সহজ হলেই? যারা পারে না তাদের কাছে তো সহজ প্রশ্নপত্রটাও কঠিন। যাই হোক, ভালো তখনই হবে যখন তুমি নিজে ভালো পরীক্ষা দেবে। প্রশ্নপত্র যেমনই হোক, ভালো তখনই হবে যখন তুমি ভালো পরীক্ষা দেবে। অনেকে কম্পিটিটিভ পরীক্ষায় সহজ হলেও অনেক ভুল উত্তর করে, তার মানে সহজে মানে প্রশ্নপত্র সহজে লাভ হলো কি, তোমার তো উত্তরটি ভুল হয়ে গেছে বিভিন্ন কারণে। যাই হোক, তাই আজকে কোনো দ্বিধা না করে, অন্তর্নিহিত কমপ্লেক্সিটিকে না বাড়িয়ে, চিন্তা না করে, উদ্বিগ্ন না হয়ে সার্বিকভাবে প্রশ্নপত্র সহজ হবে এটা ধরে নিয়েই পরীক্ষায় বসতে পারো। মনকে যথেষ্ট হালকা রাখো। আজকে এভাবে ব্যাখ্যা করতে চাইছি না কেন প্রশ্নপত্র সহজ হবে, এই কেন কথাটার অনেক উত্তর দেওয়া যেত, কিন্তু আজকে অবশ্যই দেব না, যেটা হবে সেটাই বলছি, প্রশ্নপত্র সহজ হবে। যাই হোক, পরীক্ষায় তুমি সফল হও, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। আর এসএসসি বোর্ড তার যে গত পরীক্ষা নিয়েছে নবম দশম, তার জন্য তাকে ধন্যবাদ। এসএসসি বোর্ড তার দায়িত্ব সঠিকভাবে পালন করবে এটাই আশা রাখব। আর বিশেষ করে আশা রাখব তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের ভালো হোক, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। আবার বলছি, প্রশ্নপত্র সহজ হবে।
তোমাদের যেটা জিজ্ঞাসা, প্রশ্নপত্র কেমন হবে? প্রশ্নপত্র সহজ হবে। বন্ধুরা ভালো থেকো, ভালো পরীক্ষা দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you.